আমার স্মৃতি বা আমার অভিজ্ঞতা সামান্যই আছে। আমি ওনার সাথে আমার হাতে গোনা কয়েকবার দেখা হয়েছেন এবং যে কয়বারই দেখা হয়েছেন উনি আমাকে একটা জিনিস প্রতিবারই বলেছেন যে সবাইকে একসাথে নিয়ে কাজ করার জন্য। অর্থাৎ যেই সময়গুলোতে আমার ওনার সাথে দেখা হয়েছে তখন আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একদম তুঙ্গে ছিলাম এবং সেই সময় আমাদের মাঝে ঐক্য ধরে রাখাটা জরুরি ছিল। এই জিনিসটাই আমি স্মরণ রাখতে চাই বারে বারে যে আমাদেরকে একসাথে কাজ করার উনি নির্দেশনা দিয়েছেন, অর্থাৎ আমাদের নিজেদের মধ্যে যাতে কোনো ভেদাভেদ না থাকে, এইটা একটা বিষয় ছিল, সবাইকে নিয়ে কাজ করবে। আর এমনিতে সারা জীবন আমরা রাজনীতির মাঠে ওনাকে ফলো করে এসেছি, ওনাকে দেখে এসেছি। আমি মনে করি যে উনি আমাদের তরুণ প্রজন্মের জন্য একটা উজ্জ্বল উদাহরণ রেখে গিয়েছেন যে কিভাবে আমরা দেশপ্রেমের মাধ্যমে আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের আঞ্চলিক অখণ্ডতাকে আমরা রক্ষা করব। আমরা বাংলাদেশকে একটা ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র হিসাবে, অন্য কারোর উপর নির্ভরশীল থাকবে না, কারো চোখ রাঙানিতে আমাদের রাজনীতি বা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। সেই বিষয়গুলা কিভাবে আমরা মোকাবেলা করব এবং আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রকে একটা সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তুলব, সেটার জন্য উনি একটা ভিত্তিপ্রস্তর উনি রচনা করে গিয়েছেন, যার উপরে আমি মনে করি যে আগামী তরুণ প্রজন্ম সেই থেকে অনুপ্রেরণা নিয়ে বাংলাদেশকে বিনির্মাণে এগিয়ে যাবে। আমি সেটাই বলতে চাচ্ছি যে অবশ্যই যেটা ওনার চলে যাওয়াটা তো অপূরণীয়, এটার কোনো অন্য কোনো অল্টারনেটিভ বা বিকল্প হতে পারে না, কিন্তু সবারই চলে যেতে হবে একদিন। কিন্তু উনি যে উদাহরণটা রেখে গিয়েছেন, উনি যে রাজনৈতিক নীতি আদর্শগুলো রেখে গিয়েছেন, ওনার যে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম বা পরবর্তী প্রজন্মকে যে শিক্ষা এবং যে দীক্ষা দিয়ে গিয়েছেন বাংলাদেশকে রক্ষার জন্যে, সেটাকে আমরা ধরে রাখতে চাই এবং আমরা শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করতে চাই, এটি আমি বলতে চাই।
বেগম জিয়ার সম্মানের জন্য ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান থেকে বিভিন্ন রাজনৈতিক বা রাষ্ট্রীয় অতিথিরা আসছে, বিষয়টা আপনি কতটুকু সম্মান বা কিভাবে দেখবেন?
আমি মনে করি যে এটা যথার্থতা প্রমাণ হয়েছে। উনি যে সঠিক ছিলেন, উনি যে কোনোদিন আপোষ করেন নাই বাংলাদেশের জাতীয় স্বার্থে অথবা বাংলাদেশের জনগণের ভোটাধিকার অথবা গণতন্ত্রের সাথে কোনোদিন যে তিনি আপোষ করেন নাই এবং চরম হতাশা, চরম দুর্দিনেও উনি কিন্তু তার নীতি আদর্শ থেকে সরে আসেন নাই, যেটা বেশিরভাগ সাধারণ মানুষ কিন্তু এই ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মুখে কিন্তু কিছুটা হলেও তাদের নীতি আদর্শ থেকে সরে আসতো অথবা কিছুটা আপোষ করতো। সেই জিনিসটা তিনি করেন নাই, যার কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে সারা পৃথিবীতে পরিচিতি লাভ করেছেন। এবং আজকে আমাদের সার্কভুক্ত যে সমস্ত রাষ্ট্র রয়েছে, সকল রাষ্ট্র থেকেই কিন্তু প্রতিনিধিরা বাংলাদেশে এসেছেন এবং ওনাকে সম্মান জানানোর জন্য এসেছেন, যেটা আমি মনে করি এটা ওনার প্রাপ্য ছিল। ধন্যবাদ, thank you.